কিনলেন ভাই, কত নিল? এক লাখ। সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। জমে উঠতে শুরু করেছে বাংলাদেশের সব কোরবানির পশুর হাট। তারই ধারাবাহিকতায় আজ আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটও কিন্তু বেশ জমে উঠেছে। আজ শুক্রবার, শুক্রবারের হাট। আর বন্ধুরা, গতকাল হয়ে গেছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টির কারণে বাজার একদম মানে হাট কর্দমাক্ত, কোথাও পা ফেলার মতো অবস্থা নাই। আর সেই সাথে প্রচুর গরুর আমদানী দেখা যাচ্ছে, মানে এক জায়গায় দাঁড়িয়ে যে একটু কথা বলবো সে উপায় নাই। তাড়াতাড়ি আমরা হাটে প্রবেশ করব, গরু দেখব, গরুর দাম জানবো। সেই সাথে যদি আমাদের নসিবে কোরবানির গরু থাকে আমরা সংগ্রহ করারও চেষ্টা করব। চলুন হাটে চলে যাই, গ্যাস লাইন পশুর হাট। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু তৈরি করছেন এবার ঈদের জন্য?
এটার জন্য পাঁচটা আছে আমার।
পাঁচটা আছে মাশাআল্লাহ। গরু তো সুন্দর সুন্দর, সবই শাহিওয়াল জাতের না?
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ সবই শাহিওয়াল।
এইখান থেকে এই পাঁচটা না?
এখান থেকে এই পাঁচটা।
আচ্ছা, আমরা ছোট থেকে দাম জানার চেষ্টা করি। প্রথমেরটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। মাংস কেমন আছে গায়ে?
এটা তাও দশ মন শুধু গোছই আছে।
কত চাওয়া এটা?
এটা তিন লাখ পঞ্চাশ চাওয়া,
তিন লাখ পঞ্চাশ। বেচা বিক্রি কেমন হবে?
অল্প একটু কম আছে।
তিনশো কি ভাঙা যাবে?
না তিনশো।
উপরে থাকতে হবে।
হ্যাঁ
এটা কয় দাঁতে আছে?
এটাও চার দাঁত বয়স, নতুন চার দাঁত।
জি, খুবই চমৎকার, নাভি কম্বল একদম ভরপুর, কালারটাও চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর, খুব সুন্দর।
কত চাচ্ছেন এটা?
একই দাম চাচ্ছে, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি,
বেচা বিক্রি কেমন হবে আল্লাহ দিলে?
তিনশোর উপরে থাকতে হবে।
তিনশোর উপরে।
জি,
তারপরেরটা কত চাওয়া?
এটা যাচ্ছে চার লাখ বিশ হাজার।
বেচা বিক্রি
বেচা বিক্রি একটু কম আছে,
চারের নিচে না উপরে থাকতে হবে?
চারের নিচে হবে।
চারের নিচে হবে মাশাআল্লাহ। পরের দুইটা তো সবচাইতে সুদর্শন।
জি, এটাও চার দাঁত।
এটা কয় দাঁতে আছে? চার দাঁত, বিশাল সাইজ।
জি,
কেমন দাম চাচ্ছেন এটার?
এটা যাচ্ছে পাঁচ লাখ বিশ হাজার টাকা।
বিক্রি হবে কেমন হলে?
ওই পাঁচশো আর আশে আশেপাশেই বিক্রি হবে।
পাঁচশোর আশেপাশে। আর সর্বোচ্চ গরু এটা কয় মন আছে ভাই?
এটা আছে শুধু পনেরো মন গোসি আছে।
গোশি আছে পনেরো মন।
জি, ওটা ছয় দাঁত হয়েছে কেবল,
কয় দাঁত ওর বয়স? চার দাঁত। কত চাওয়া? ছয় দাঁত।
ছয় দাঁত।
কত চাওয়া এটা?
ওটা ছয় লাখ চাওয়া, বেচা বিক্রি একটু কম আছে।
বেচা বিক্রি একটু কম আছে। আচ্ছা, ধন্যবাদ। সুন্দর সুন্দর আমরা গরু দেখলাম। রে বাবা, কয় দাঁতে আছে এটা?
দুই লাখ
কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছে একশো আশি।
একশো আশি। ও, দাম দিছে কেউ?
হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন,
দেড় ভাঙে। আপনাদের নিয়ত কেমন ছিল?
আরে ষাটের উপরে।
ষাটের উপরে। আচ্ছা ঠিক আছে। মিয়া ভাইয়ের কাছে কয়টা গরু?
একটা।
এই একটা বাড়িতে পালা।
হুম,
কয় দাঁতে আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
চাই একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন। কতটুক মাংস আছে?
মাংস আছে একশো দশ কেজি।
একশো একশো দশ কেজি।
দশ কেজি।
দাম দিছে কেউ এ পর্যন্ত?
হয়, দাম দিছে
সর্বোচ্চ কত দিছে?
পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি।
পঁচাশি থেকে সপ্তাশি পর্যন্ত। আপনার নিয়ত কেমন ছিল?
আমার নব্বই।
নব্বই হলে দেওয়া যায়। আচ্ছা মিয়া ভাই বিক্রি করেন। ভাই এটা কয় দাঁতে আছে?
এ গরুটা দুই দাঁতে আছে।
দুই দাঁতে আছে। ওজন কেমন আছে এটা?
এ গরুটার ওজন হবে কাকা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি কাকা বাষট্টি, এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি। দাম দিছে কেউ?
হ্যাঁ দাম দিছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ দাম দিছে কাকা।
সর্বোচ্চ কত দিছে? আপনি দিচ্ছেন না একশো পঁয়ত্রিশে।
না না না, গরুর আমার কেনা আছে আটত্রিশ, গরুটা চল্লিশ হলে বিক্রি করা যাবে কাকা।
আপনাদের নিয়ত কেমন ছিল? দুই লাখ টাকা লাভ চাচ্ছেন বর্তমান, দুই হাজার, সরি দুই হাজার টাকা লাভ চাচ্ছেন।
না না, দুই হাজার লাভ চাচ্ছে। জি,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এবার?
বাজার খুব মোটামুটি খারাপ না, ভালোই মনে হইতেছে।
আর আমাদের এলাকার বাজার তো শুরু হলো আজকে থেকেই,
হ্যাঁ, আজকে থেকে ঈদের মার্কেট আজকে থেকে শুরু হয়েছে, শুরু হয়েছে।
ঈদের বাজার আজকে থেকে শুরু হয়েছে, তো মোটামুটি আশা করা যায় বেচা বিক্রি হবে
হ্যাঁ, গরু বিক্রি বেচা কেনা হবে কাকা, হবে।
মাশাআল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাই পিছে বড় গরু আছে,
এটা আমার, এটা আমার ভাই।
এটা আপনার?
জি, এটা পাঁচশো পাঁচশো বিশ দাম চাচ্ছে।
মাশাআল্লাহ। কয় দাঁত আছে? কয় দাঁতে আছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। পাঁচশো বিশ দাম চাচ্ছেন।
জি,
নিয়ত কেমন ছিল দেওয়ার?
এটা কাস্টমারের উপরে নির্ভর করবে।
কাস্টমার সর্বোচ্চ কত দাম দিচ্ছে এ পর্যন্ত হাটে?
তিনশো তিনশোর কাছাকাছি, তিনশোর কাছাকাছি দাম দিচ্ছে।
তিনশোর নিচে আছে, কাছাকাছি, তাহলে তো দেওয়া যাচ্ছে না।
জি না, তিনশোর উপরে যাইতে হবে।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ যেতে হবে। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। কথাবার্তা চলতেছে, মনে হচ্ছে বড় একটা গরু।
জি, জোড়াই।
এই জোড়া জোড়া কত চাচ্ছেন এটা?
জি, জোড়া চাওয়া হচ্ছে তেরো তেরোশো।
তেরো। কাস্টমার কেমন দাম দিছে?
কাস্টমার সাতশো, সাড়ে সাতশো, আটশো।
আটশো পর্যন্ত দিছে, আপনারা দেন নাই।
না,
কেমন নিয়ত ছিল এই জোড়াটা?
আমাদের সই হবে হাজার দশ।
দশ দশ হলে দেওয়া যায়, পাঁচ পাঁচ করে।
জি।
মাশাআল্লাহ। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
এটা বাঁকুড়া।
বাকুয়ার গরু সব।
জি।
কয়টা আনছেন আপনারা?
আমরা আছি যে চারটে এখন আছে।
মাশাআল্লাহ, গরু তো সুন্দর সুন্দর।
জি।
এটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
ওজন আল্লাহর রহমতে কেমন আছে এটার গায়ে?
ওজনটা তো দশ মণ তো হবে।
দশ মণ মাংস আছে।
জি জি।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ।
জি।
কাস্টমার কত দাম দিছে সর্বোচ্চ?
ওই তিনের কম বলে।
তিন ভাঙে। আপনাদের নিয়ত কেমন ছিল এটা?
আমার আর সই হলে তিনশো দেয়, আল্লাহ দেয়, আর তারপরে দেখা যায় আল্লাহ আল্লাহ ভরসা।
তিনশো, যদি আল্লাহ দেয় এখন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সেটা তো অবশ্যই বাজারের উপর সব নির্ভর করবে।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, তারপরেরটা তো আরো সুন্দর, চুটটা তো মারাত্মক সুন্দর, বড় সড়ো একদম।
জি জি।
ওটা কয় দাঁতে আছে?
ও ওটা ওদের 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 হ্যাঁ।
ওগুলো ওদের। আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ কাকা।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু?
গরু আনছি আমি সাতটা
মাশাআল্লাহ, গরু তো দেখার মতো গরু লালন পালন করছেন।
দেখার মতো। জি জি,
কতদিন পালন করছেন এগুলো?
একটা আট মাস, সাত মাস।
এক বছরের কাছাকাছি সব।
জি জি জি।
এখান থেকে আপনার গরু।
ওইখান থেকে ওই, হ্যাঁ, ওই কেলেটা পর্যন্ত আমার।
আচ্ছা, এটা কয় দাঁত?
মানে এটা দুই দাঁত, সর্বমত দুই দাঁত।
এই দুই দাঁত। ওজন কেমন আছে মাংস?
এটা লাইভ ওজন মনে করেন যে সাড়ে চারশো কেজি।
সাড়ে চারশো কেজি। ওয়েট দিচ্ছেন না? স্কেলে, স্কেলে ওয়েট দেওয়া।
জি জি, লাইভ।
মাশাআল্লাহ। কত চাওয়া এটা দাম?
জি, এটা তিনশো বিশ।
দাম কত চাচ্ছেন? তিনশো বিশ চাওয়া মূল্য।
জি,
বেচা বিক্রির নিয়ত কেমন ছিল?
হ্যাঁ আছে, এটা হলে পরে দাম দর ওটা হলে সেটা এটা তো বলা যায় না।
আচ্ছা, কিছু কম হবে।
হ্যাঁ, কম হবে, বলার চান্স আছে।
আচ্ছা, তারপরেরটা, তারপরেরটা কত চাওয়া?
এখানে এটা হলো আপনার চারশো বিশ,
এই পরেরটা চারশো চাওয়া। চারশো চারশো বেচা বিক্রি নিচে হবে কিছু।
চারশো। জি, যে কম কম বেশি আছে।
আচ্ছা, তারপরেরটাও মাশাআল্লাহ চমৎকার গরু, কালারটাও চমৎকার।
এটা চমৎকার করে। জি, এটা সাড়ে চারশো।
এটা কেমন চাওয়া? সাড়ে চারশো। মানে সবই আপনার তিনের উপর থেকে দাম।
জি জি জি, উপর থেকে। হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ ওই যে ওই জোড়াটা,
আর সর্বোচ্চ দামের কোনটা?
ওই সাদাটা, এই কালো শেডেরটা, হ্যাঁ, এই দুইটা কেমন দামের আছে?
ওই সামনে না, সাদার আগে ওই কালো আর ওই যে লাল, কালো আর লাল, এ দুটো আপনার মনে করেন দুইটা জোড়া এগারোশো।
এগারো লাখ টাকা চাওয়া মূল্য।
জি জি জি, কম কম বেশি আছে।
বেচা বিক্রি কি কম হবে কিছু? আচ্ছা, ধন্যবাদ। বিশাল বিশাল সুন্দর সুন্দর গরু দেখলাম ভাইয়ের কাছে। হাটে আজকে কোরবানির সুদর্শন গরু দিয়ে ভর্তি, দেখার মতো গরু সব। ভাই মাশাল্লাহ সুন্দর চেহারা তো, বিশাল সাইজ, হাইটও তো মাশাল্লাহ চমৎকার, বাষট্টি ইঞ্চি।
বাষট্টি ইঞ্চি,
কতদিন পালন করছেন এটা?
তিন বছর পার,
বাড়ির পালের? মাশাল্লাহ। কয় দাঁতে আছে এখনো?
চার দাঁত আছে।
চার দাঁত। কত চাওয়া এটা?
সাত লাখ পঞ্চাশ চাচ্ছি,
সাত লক্ষ পঞ্চাশ চাচ্ছেন। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিচ্ছে এ পর্যন্ত?
ছয় লাখের নিচে আছে,
ছয় ভাঙে। আপনাদের নিয়ত কেমন ছিল?
ছয়ের পারে হলে ফিরে দেবো।
ছয়ের উপরে গেলে দেওয়া যায়। মাশাল্লাহ, চমৎকার একটা গরু দেখলাম, বিশাল সাইজ, ভাইয়ের বাড়ির পালা গরু, একদম পালের গরু। ছয় লক্ষ হলে ওনারা এটা বেচা বিক্রির একটা আশা করতেছেন, বাকিটা আল্লাহ ভরসা। তাই প্রতিটা এলাকারই গরুর হাট কিন্তু বেশ জমে উঠেছে। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাসলাইন হাটও আজকে বেশ জমজমাট, প্রচুর গরুর আমদানী আজকে আমরা হাটে দেখতে পাচ্ছি। যেমন বড় বড় গরু উঠেছে, তেমন ছোট ছোট গরুর আমদানিও ব্যাপক। আমরা সেসব ছোট গরু বড় গরুর দাম কেমন যাচ্ছে আজকের হাটে সেটা জানার চেষ্টা করলাম এবং এই ভিডিওতে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।